পরিসনি তো দাগটা লাগলো কিভাবে? তুই এই জামাটায় দাগ লাগিয়েছিস কেন? আমি দাগ লাগাইনি, তোকে আমি পরতে বারণ করেছিলাম জামাটা। আমি ওই জামাটা পরিনি, শুধু জামাটা নিয়ে দোকানদার দোকানদার খেলেছিলাম। পরিসনি তো দাগটা লাগলো কিভাবে? ঠিক ধরেছি, এই জন্তু দুটোরই কাজ। বলছি কি, আজকের তো পয়লা বৈশাখ, আজকের দিনে কোথায় সকাল সকাল উঠে নিম পাতা হলুদ মেখে চান করে বাইরে গিয়ে বড়দের প্রণাম করবি তা নয়, সকাল সকাল উঠে একেবারে ষাঁড়ের মতো চেঁচাতে শুরু করে দিয়েছে। ও আমার এই জামাটা পরে দাগ লাগিয়ে দিয়েছে, এটা আমি কি করে পরবো এবারে? জামাগুলো কি গুছিয়ে রাখতে পারিস না? আর একটু দাগ লাগলে বোনের দোষ। বলছি কি, আজকের দিনে যদি একটু শান্ত হয়ে থাকিস তাহলে তো সারা বছর শান্ত হয়ে থাকতে পারবি, আর আমার এই কান আর গলাটা ঠিক থাকবে। আর এই যে পুটকে, তুই ওর জামায় হাত দিবি না, আর তুই গিয়ে পান্তাটা খেয়ে নে, ও মহারানী তো আবার পান্তা খায় না। এ দাঁড়া, ওই জামাটা পরে তুই হলুদ মাখতে যাচ্ছিস? ওই জামাটায় দাগ লাগলে কে তুলবে? হ্যাঁ, তোর দাদু? এই জামাটা পরে যা।
কাকিমা, মা তোমার জন্য তরকারি পাইতেছে।
ও আচ্ছা, দেখি। ও পোস্তর তরকারি, ঠিক আছে।
হ্যাঁ,
কিরে পুটকি, আজ তোদের বাড়ি কি রান্না হয়েছে?
আজকে তো আমাদের বাড়ি মাংস, ডাল আর মাছ।
বাবা, এত কিছু!
হ্যাঁ।
তাহলে আজকে তোদের বাড়ি যেতে হবে। এ বাবা, কাকিমা যদি আমাদের বাড়িতে যায় তাহলে তো সব খেয়ে নেবে, আর মা আমাকেই বকবে।
না কাকিমা, আমাদের ঘরে কিচ্ছু হয়নি, আমাদের ঘরে শাক ভাজা রান্না হয়েছে।
ও, তোর মা শুধু শাক ভাজা রান্না করেছে?
হ্যাঁ ঠিক আছে কাকিমা, আমি এলাম, আমার মা আমাকে ডাকছে।
অল্প অল্প করে মাখতে হবে, বেশি মাখলে হবে না বাবা। কি রে, হলুদ মাখছিস? হ্যাঁ মাখছি। হয়ে গেছে রান্না, এবার যাই দেখি কি করছে, দেখে আসি। হয়ে গেছে আমার। কিভাবে হলুদ মাখছিস মনা? তোর দ্বারা এসব কম্ম নয়, আমি তোকে মাখিয়ে দিচ্ছি, দাঁড়া। আমি শেষ আজকে। নাটক মেরে মেরে স্বভাবে দিয়ে রেখেছে না। চলে এসেছিস? আয় এখানে এসে বস। মা, মা আমি এবার ওইদিকে যাচ্ছি। মা, এবার আমাকে মাখাও দেখি।
হয়ে গেছে, এবার দুজনে 2 ঘন্টা ধরে শুকাবি, তারপরে গিয়ে চানটা করবি, আর কোনো ঝামেলা করবি না। আমার কানে যদি একটা আওয়াজ গিয়েছে তোদের খবর। যাই, আমি এবার ভাত খেতে যাই। উঠকে তোর ভাত দেখে নে। আর দেবো? ব্যাস ব্যাস, আর দিও না। আচ্ছা। হেব্বি খেতে হয়েছে মা চাটনিটা। আচ্ছা মা, দিদি কোথায়? ওকে ডাকো। আচ্ছা তুই খাওয়া শুরু কর, আমি ততক্ষণ গিয়ে তোর দিদিকে একবার হাঁক মেরে আসি।